আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকেই আছেন একটি রিয়েলমি স্মার্টফোন কিনতে চান। তো আপনার বাজেট যদি হয়ে থাকে দশ থেকে পনেরো হাজার টাকা, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটিতে দেখাবো দশ থেকে পনেরো হাজার টাকায় সেরা তিনটি রিয়েলমি ফোন। তো আর কথা বলছি না, ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টে তিন নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে রিয়েলমি নোট ফিফটি। তো গাইস, এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চি এর এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে, তবে এখানে নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। যদি বলা হয় ক্যামেরার কথা, তাহলে পিছনে পাচ্ছেন দুইটি ক্যামেরা, যার মেইন সেন্সর হচ্ছে তেরো মেগাপিক্সেলের, আরেকটি থাকছে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের অক্সিলারি লেন্স, আর সামনে থাকছে ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। যদি বলা হয় পারফরমেন্সের কথা, তাহলে এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসোসি টি সিক্স টুয়েলভ, যা একটি অক্টাকোর প্রসেসর, যা এই বাজেট অনুযায়ী আপনাকে ভালোই পারফরমেন্স দিতে পারবে। এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচের, আর সাথে থাকছে দশ ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড থার্টিন। আর যদি বলা হয় এই ফোনটির দামের কথা, তাহলে এই ফোনটি আপনার বাংলাদেশ বাজারে চার চৌষট্টি ভেরিয়েন্টটি পেয়ে যাবেন দশ হাজার নয়শো নব্বই টাকায়, চার একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন এগারো হাজার নয়শো নব্বই টাকায়। আপনার বাজেট যদি একটু বেশি হয়ে থাকে, অবশ্যই আপনি চার একশো আঠাশ ভেরিয়েন্টটি নেবেন, কারণ চৌষট্টি ভেরিয়েন্টটি নিলে আপনার একটু সমস্যা হতে পারে, স্টোরেজ তাড়াতাড়ি ফুরাই যেতে পারে। আমাদের লিস্টে দুই নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে রিয়েলমি সি ফিফটি থ্রি। তো গাইস, এই ফোনটি ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চি এর ফুল এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে। এতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে, পাঁচশো ষাট পিক ব্রাইটনেস রয়েছে। আর যদি বলা হয় এই ফোনটির ক্যামেরার কথা, এই ফোনটিতে পিছনে পাচ্ছেন দুইটি ক্যামেরা, যার মেইন সেন্সর হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের, আর একটি থাকছে জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা, আর সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়ে এই বাজেট অনুযায়ী মোটামুটি ভালো মানের ফটোগ্রাফি করতে পারবেন। আর যদি বলা হয় এই ফোনটি পারফরমেন্সের কথা, এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসোসি টি সিক্স টুয়েলভ, যা একটি অক্টাকোর প্রসেসর, যা দিয়ে এই বাজেট অনুযায়ী মোটামুটি ভালো মানের পারফরমেন্স পেয়ে যাবেন। এই ফোনটি আপনারা ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন বাংলাদেশ বাজারে। এই ফোনটি পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি থাকছে, আর সাথে থাকছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর যদি বলা হয় এই ফোনটির দামের কথা, এই ফোনটি আপনারা বাংলাদেশ বাজারে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আমাদের লিস্টে এক নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে রিয়েলমি সি ফিফটি ফাইভ। তো গাইজ, এই ফোনটির ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন six point seven two inch এর ফুল এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে, যাতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর যদি বলা হয় এই ফোনটির ক্যামেরার কথা, তাহলে এই ফোনটির পিছনে পাচ্ছেন মেইন সেন্সর হিসেবে চৌষট্টি মেগাপিক্সেল, আর সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়ে এ বাজেট অনুযায়ী মোটামুটি ভালো মানেরই ফটোগ্রাফি করতে পারবেন। আর যদি বলা হয় এই ফোনটির পারফরমেন্সের কথা, এই ফোনটির চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty eight, যা গেমিং প্রসেসর, যা এই বাজেট অনুযায়ী মোটামুটি ভালো মানের পারফরমেন্স দিয়ে থাকে। এই ফোনটি আপনারা ছয় চৌষট্টি, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ ভেরিয়েন্টটি বাংলাদেশ বাজারে পেয়ে যাবেন। ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, আর সাথে থাকছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর যদি বলা হয় এই ফোনটির দামের কথা, এই ফোনটি আপনারা অ্যাপল গ্যাজেটসে চার চৌষট্টি ভেরিয়েন্টটি পেয়ে যাবেন চোদ্দো হাজার আটশো টাকায়, আর আট একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন ষোলো হাজার সাতশো টাকায়। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।